হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো আমরা ঘুরতে এসেছি, ঠিক আছে। আর ওই দেখো একজন টিকটক করছে, ছবি তুলছে, একা একাই করছে, ঠিক আছে। এই দেখো আমাদের মালঞ্চ ব্রিজ, নদী, ঠিক আছে, খুবই সুন্দর একটা দৃশ্য। কি করছো দাদা? ছবি তুলছিল। এই বকে বকে মারপিট করছে, এই দেখো, এত বক কোথায় ছিল দেখেছো? বক দেখো, সব এর মধ্যে আছে, বুঝলে? এই দেখো সব এর মধ্যে সব থাকে। এই একটা উড়ে গেল, এই একটা উড়ে গেল। আর আমাদের মোনা সোনা তো বসেই আছে, দেখছে আমাদের।
কি হালকা মারবো?
হাই করে দাও, হাই করে দিয়েছে। আর একটা ওর গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো খুবই মিল আছে ওদের মধ্যে। ও কে মেরেছে? হ্যাঁ, কি দেখছো ঘরে গিয়ে?
হ্যাঁ, বড় মারতেছি, বাচ্চা কতটা বেরিয়েছিল এখানে, ভর্তি ছিল ওই দেখ।
ওই দেখো গাইস, দৃশ্যটা দেখো,
कितने सारे पक्षी है देख।
ভিউ দেখেছো? এর মধ্যে সব আছে, বুঝলে? এর মধ্যে সব আছে। কিছু বলবে? ভালো করে দাও। ভালো করে দিয়েছে। আর ওর বয়ফ্রেন্ড পালাচ্ছে, ওই দেখো, খুব লজ্জিত মানুষ, ওই দেখো পালাচ্ছে। ওই দেখো আমাদের ছেলে পিলে কি করছে দেখো।
এই এ ভূত হচ্ছে তো সাগর,
এখানে ভিডিও শেষ করছি, আমাদের এখন সময় নেই, এই বাড়ি চলে যাবো। Good bye.
শুধু।